নমস্কার দর্শক বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে কাতলা মাছের মাথা আছে, আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। আজকের রেসিপি হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে আলু দিয়ে রসা। মাথা লবণ হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ বড় মাথায় দেখলেই বুঝতে পারছেন। তারপরে আমি ভেজে নিচ্ছি, একটু কড়া করে ভেজে নেব। নিয়ে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন আমি কিভাবে ভেজেছি, ঠিক একটু কড়া করে ভেজেছি। আমি আলুগুলো আগেই ভেজে নিয়েছি, আমি ওইটা দেখানো হয়নি। একটা অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। বাকি মাথাগুলোও আমি ভেজে নিলাম, দিয়ে দিলাম তেলের মধ্যে। হয়ে গেছে ভাজা, আমি তুলে নিচ্ছি। অনেকে মাছের মাথা খেতে চায় না, ঠিক এইভাবে রান্না করবেন, মনে হয় চেটেপুটে খেয়ে নেবে এক থালা ভাত। এই মাথাগুলো হয়ে গেছে, দিলাম। এখানে গরম মশলা নিয়ে নিলাম, নিয়ে সম্বার দিয়ে দিলাম তেলের মধ্যে। আর একটু তেল দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। দুটো তেজপাতা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। খুব ভালো করে একটু কষিয়ে নেবো। পেঁয়াজটা একটু ভাজার পরেই আমি টমেটোটা দিলাম, দিয়ে কষিয়ে নিলাম একটু ভালো করে। কষিয়ে নিয়ে এবার এখানে লবণ দিয়ে দিলাম একটু একটু মজে যাওয়ার জন্য পেঁয়াজ টমেটো। এবার এখানে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সবই দিয়ে দিয়েছি। দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, আদা রসুন সব দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিলাম। একটু জলের ছিটা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি মশলা। অনেকটা জল দেবো না, একটু জল অল্প অল্প করে দেবো। দিয়ে দেখুন একদম সব মজে গেছে, পেঁয়াজ টমেটো সব মজে গেছে। এবার আমি আলু আর মাথাগুলো দিয়ে দিলাম। পাশে গরম জল বসিয়ে দিয়েছি, এগুলো দিয়েও ভালো করে একটু কষিয়ে নেবো সব দিয়ে। একটা অনুরোধ, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। গরম জল দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেবো আমি। কিছুক্ষণ ঢেকে দেওয়ার ঢাকনা খুলে নিয়েছি, নিয়ে দেখুন কি সুন্দর ফুটে উঠেছে। এইবার আমার নামানো টাইম হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো। এবার আমি সার্ভ করে দিলাম, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আশা করি খেতেও ভালো হবে। একবার আপনাদের অনুরোধ করব, এইভাবে একবার অন্তত তৈরি করে খাবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আমি তো মাথা আনলে হয় মাছের মাথা দিয়ে ডাল বা কোনো শাক টাক থাকলে সেটা দিয়ে করি, নাহলে এরকমভাবে রান্না করি, চেটে পুটে সবাই খেয়ে নেয় বাড়িতে। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।